ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আরো জানিয়ে রেখে আমাদের সাথে আমাদের প্রযোজক আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে তোমার কলা এবং আরাফাত এবং তোমাকে এবং শ্রোতাদের সবাইকে সালাম দিচ্ছি

আপনি আসতে চেয়েছিলেন কিনা কিনা চান বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইলো সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বলল যে সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি সকালবেলাটা একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে আপনাদেরকে বলছি পরিষ্কার কাছে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর চেয়ে আমি বছর নিয়ে তো প্রশ্নই উঠে না শপথ গ্রহণ করবেন এই কথা তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি করতে আমি যেটা জানি সেটা করি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি জানেন দুই সালে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টের বৈঠক থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমানকদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আপনাদের বোঝাপড়া আমরা বেশি দেখেছি যদি বোঝাপড়া না হয় আপনাদের কথাবার্তা একই রকম আমরা মনে হয়েছে বিপরীতে বিভিন্ন সময় আপনি নিজেও বিএনপি সমালোচনা করেছেন এখন লন্ডনে জামায়াতের আমিরের বৈঠক বিএনপির শীর্ষ সঙ্গে এরপর দেশে এসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি এই সবটাই একটু ইউটার্ন মনে হয় কি না মনে হয় কি না যে একটু অবস্থানের পরিবর্তন আপনারা কি অন্তর্বর্তী সরকার বা এনসিপির কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা না জনাব মিয়া গোলাম পরওয়ার ধন্যবাদ খালিদ ভাই আমি খুব বিনয়ের সাথে বলবো যে না আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন এখনো আমাদের অবস্থান সেটাই আছে ইউ টার্ন বলতে যেটা বুঝায় আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউ টার্নে যাইনি আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিং আমের জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন আর আজকে ওনার ইউরোপ ইউকে ইত্যাদি সফরের পর আজকে যে উনি মিড দা প্রেস করেছেন সেখানে উনি নির্বাচন প্রশ্নে সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন এটার ভিত্তিতে অনেকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলামী বদলে ফেলো কিনা আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন প্রথম সেন্টেন্স যেটা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের যিনি প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর প্রফেসর ইউনুস ইলেকশনের যে আউটলাইনটা তিনি দিয়েছেন তার টেন্টেটিভ ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশের জুন আমাদের জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোনো ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না প্রধান উপদেষ্টা কথার যেন উনি ঠিক থাকেন এটা আমরা দেখতে চাই তারপর উনি ব্যাখ্যায় বলেছেন যে মে জুনে বর্ষা মৌসুম তার আগে রমজান এসে যাচ্ছে ফলে এই সব প্রাকৃতিক বৈরী পরিবেশ শুরু হলে নির্বাচনকে গুছিয়ে নিতে কিছু আশঙ্কা তৈরি হতে পারে বিলম্বিত হতে পারে সেগুলো বিবেচনায় রেখে উনি এটা বলেছেন যে ভালো হয় যদি সব কিছুকে কভার করে বিফর রমজান ইলেকশনটা করা যায় আজকে আবার তিনি ব্যাখ্যা এটা বলেছেন পরিষ্কার করে যে নির্বাচন আমরা চাই ঠিকই আমাদের সময় এবং দিনক্ষণের চেয়ে গুরুত্বপূর্ণ কোন ইম্পর্টেন্ট হলো যে কমপক্ষে নির্বাচনটাকে ফ্রি ফেয়ার এবং ট্রেডেবেল করার জন্য যে রিফর্মগুলো প্রয়োজন যে পুলিশ স্যার রাব স্টেশন স্যার জুডিশিয়ারি কনস্টিটিউশন সে সমস্ত জায়গাগুলো সংস্কার সম্পন্ন করে আর মানবতাবিরোধী অপরাধের জুলাইহবুত্থানের সাথে সংশ্লিষ্ট অপরাধীদের বিচারকে নিশ্চিত করে দৃশ্যমান করে যদি ওনারা এই ওনাদের ঘোষিত ডেটের মধ্যে ইলেকশন করতে পারেন আমাদের কোনো প্রবলেম নাই এখন সেটা আবহাওয়ার জন্য রমজানের জন্য কিছু আগে ওনারা করবেন কি পরে করবেন তবে উনাদের দেওয়ার সময়সীমা জুন যেন শেষ না হয় ক্রস না করে আলটিমেটলি মূল কথাটা তাই কারণ এখান থেকে অনেকে ব্যাখ্যা নানা রকম করতে পারে এখানে এখানে আরেকটু একটু যদি পরিষ্কার হওয়া প্রয়োজন কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুই হাজার ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত জুনের এই সময়সীমা নির্বাচনের জন্য বেঁধে দিয়েছিলেন আসলে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে মানে তিনি একটি প্রধান প্রথম সাক্ষাৎকারে তিনি এটি বলেছিলেন আজ আমরা এপ্রিল মাসের আজকে কত তারিখ এই সতেরো তারিখে আমরা সতেরো এসে আমরা এটি নিয়ে আলোচনা করছি কারণ ইসলামী তখন কিন্তু প্রফেসর ইউনুসের ওই বক্তব্যের সাথে সম্মতি জ্ঞাপন করেন নাই তারা তখনও আহ নির্বাচনের সময় আসে নাই নির্বাচনের সময় নিয়ে বিএনপি বাড়াবাড়ি করছে আপনি নিজেও আসলে আপনার নিজের অনেক পলিটিক্যাল বক্তৃতা এটা বলেছেন এই জন্য আমরা একটু জানতে চাচ্ছিলাম এই শিফটটা এই

যে আপনার মধ্যে মনে থাকবে যে আমরা যতই নির্বাচন নিয়ে কথা বলেছি কখনোই আমরা কিন্তু কোনো দিন মাস ক্ষণ বছর কিন্তু কখনো আমরা বেঁধে দিই আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস দিন বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট রাইট এবং আমাদের আমেরিজামাতো বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার সংস্কার তো অনেক করা দরকার আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে পলিটিসাইজ হয়েছে এটা এই অনির্বাচিত করা সম্ভব নয় ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুকু প্রয়োজন পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে আমরা বলেছি এইটুকু করতে যতটুকু সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক ওকে রিজনেবল ওইটুকুর সময় দিতে আমরা রাজি সেটা ফেব্রুয়ারি হোক মার্চ হোক জুন হোক গভর্নমেন্ট যদি উইদিন দ্যাট ডেট এটা ই করে করতে পারে উই হ্যাভ নো কমপ্লেন উই আর রেডি